গুরুত্বপূর্ণ খবর, এবার তদন্তের ঘেরাটোপে মমতা। গরু পাচার, রেশন দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, দুর্নীতিতে একাধিক মন্ত্রী জেলে, একাধিক মন্ত্রীকে তলব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। লিস্টে বাদ পড়েনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও, কিন্তু তলবের আওতায় আসেননি মুখ্যমন্ত্রী। নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের রায় এবার প্রকাশ্যে আসতে পারে কি অন্য চিত্র? তবে কি তদন্তের ঘেরাটোপে এবার স্বয়ং মুখ্যমন্ত্রী? সে কারণেই কি প্রকাশ্য মঞ্চে ভুল স্বীকার? দু হাজার ষোলোর এসএসসির সম্পূর্ণ প্যানেল নিয়োগ বাতিল করার পর এই প্রশ্ন সামনে আসছে। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি খোয়া গিয়েছে, তার মধ্যে রয়েছেন হাজার হাজার যোগ্য চাকরিহারা। আর এমতো অবস্থায় এবার আদালতের নির্দেশ ডিভিশন বেঞ্চের, সেখানে এই সিদ্ধান্ত যারা নিয়েছিলেন তাদের প্রত্যেককে সিবিআই জিজ্ঞাসাবাদ করতে পারে। তাই কি তদন্তের ঘেরাটোপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? গরু পাচার, রেশন দুর্নীতি, নিয়োগ দুর্নীতিতে একাধিক মন্ত্রী জেলে, একাধিক মন্ত্রীকে তলব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার লিস্টে বাদ পড়েননি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও, কিন্তু তলবের আওতায় আসেননি কখনোই মুখ্যমন্ত্রী। এবার নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের রায়ে প্রকাশ্যে আসতে পারে অন্য চিত্র। তবে কি তদন্তের ঘেরাটোপে এবার স্বয়ং মুখ্যমন্ত্রী? সেই কারণেই কি প্রকাশ্য মঞ্চে ভুল স্বীকার তাঁর? এ প্রশ্ন জোরালো হচ্ছে। বাংলায় চাকরি দিলে কোর্টকে দিয়ে চাকরি খেয়ে নেন, যদি বলতেন ভুল হয়েছে সংশোধন করে দিতাম। আমি কি সব ভুল করি? আলাদা আলাদা সব ডিপার্টমেন্ট আছে, মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন দেখুন।
বাংলায় যখন চাকরি দিই, আপনারা কোর্টকে দিয়ে চাকরিগুলো খেয়ে নেন। তার কারণ ওরা তো আমাদের আন্ডারে নয়, আপনাদের আন্ডারে। আপনারা চাকরিগুলো না খেয়ে নিয়ে যদি বলতেন, আমি রায়দান সম্পর্কে বলছি, বিচারকের নাম আমি বলছি না, আমার প্রয়োজন পড়ে না, সবাই দেখেছেন। যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম। ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে, কলেজ কমিশন আলাদা আছে, এগুলো তারা দেখেন। যদি আপনারা বলতেন সেটাও না হয় আমরা চেষ্টা করে দেখতাম।
মুখ্যমন্ত্রীর প্রকাশ্যে এই বক্তব্য, ভুল সংশোধন করে দিতাম, আমরা চাকরি দিই, কোর্টকে দিয়ে আপনারা চাকরি খেয়ে নেন। এই মন্তব্যের পর আইনজীবী সিপিআইএম এর রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলেছেন দেখুন।
যে সমস্ত তথ্য এসেছে বিভিন্ন রকম দুর্নীতির তদন্তে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে জিজ্ঞাসাবাদ করে করার মতো যথেষ্ট মেটেরিয়াল আছে। তদন্তকারী সংস্থারা করছে না এবং আগামী দিনেও করবে কিনা আমার সন্দেহ আছে। যেহেতু আমার নিজের স্পষ্ট ধারণা যে ওপরে মহলে এবং আর এস এস এর একটা গঠবন্ধন আছে, সেখান থেকেই তারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে পেছন থেকে টানছেন মোদীর নেতৃত্বে। সেই জন্য হয়তো মমতাকে এই মুহূর্তে তারা আড়ালেই রাখার চেষ্টা করবেন, কিন্তু যথেষ্ট তথ্য আছে যা দিয়ে মমতাকে হেফাজতে নেওয়া যায়। ওই যে আবারও বললাম, বহু তথ্য ছিল, কিন্তু তদন্তকারী সংস্থা তাকে তলব করেননি। আগামী দিনে তলব করবেন কিনা এটা নির্ভর করছে নাগপুর থেকে কি ইনস্ট্রাকশন আসে তার উপরে।
তদন্তের ঘেরাটোপে মমতা, আদালত যে রায় দিয়েছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায় তদন্তের ঘেরাটোপে। যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের জন্য পদ বাড়ানো হয়েছে, ক্যাবিনেট মিটিংয়ে পদ বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। আদালত বলেছে যারা এই মিটিংয়ে ছিল তাদের সিবিআই ডাকতে পারে। ক্যাবিনেট মিটিংয়ের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়, স্বভাবতই সিবিআই এর খুব তাড়াতাড়ি মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকা উচিত। প্রতিক্রিয়া বিজেপি প্রার্থী, বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের, কি বলেছেন দেখুন।
আদালত যে রায় দিয়েছে সেই রায় অনুসারে মমতা বন্দ্যোপাধ্যায় হান্ড্রেড পার্সেন্ট ঘেরাটোপে আসে। তার কারণ আদালত বলেছে যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের জন্য যে পদ বাড়ানো হয়েছে, পদ ছিল ধরুন দশ হাজার, আপনি দু হাজার পদ বাড়ালেন কেন? আপনার নেতারা টাকা নিয়ে দু হাজার লোককে চাকরি দিয়েছে যারা যোগ্য নয়। আদালত বলছে যারা এই মিটিংয়ে ছিল তাদের প্রত্যেককে সিবিআই ডাকতে পারে। কোন মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে? ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে। ক্যাবিনেট মিটিং মাথায় কে বসেন, চেয়ারম্যান কে হয়? মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। তো আদালতের রায়ই বলছে তো সিবিআই বা কেন্দ্রীয় এজেন্সির উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকা, এবং খুব তাড়াতাড়ি ডাকা উচিত। আমরাও বলছি ক্যাবিনেট কেন এই সিদ্ধান্ত নিল, স্বার্থ কি, কত পয়সা দিয়েছে?
কেউ আইনের ঊর্ধ্বে নেই, কেউ অন্যায় করে বাঁচবে না, তার নির্দেশেই সব দুর্নীতি হয়েছে, সবকিছুর উত্তর ওনাকেই দিতে হবে। সব তথ্য প্রমাণ মিলে গিয়েছে, কাকুর কণ্ঠ মিলছিল না সেটাও মিলে গিয়েছে। ভোটের পরই কোমরে দড়ি বেঁধে মিছিল শুরু হবে। ইডি সিবিআই সব ব্যবস্থা করে ফেলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা বিজেপি নেতা দিলীপ ঘোষের।
আসতে পারে, যদি হেমন্ত সোরেন আসতে পারে, লালু প্রসাদ আসতে পারেন, আরও একাধিক মুখ্যমন্ত্রী মন্ত্রীর বিরুদ্ধে তদন্ত চলছে। কেউ আইনের উপরে নেই, কেউ অন্যায় করে বাঁচবে না। আর তিনি সরকার, পার্টি সব কিছুর হেড, সব দায়িত্ব ওনার আছে, জবাব দিতে হবে। আর তার নির্দেশেই সব অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, দুর্নীতি হয়েছে, এটা নিশ্চিত। তথ্য প্রমাণ এসে গেছে। কাকুর কথা মিলছিল না, এখন কাকুর কথা মিলে গেছে। কাকুর সঙ্গে ওনার যে ফোনে কথা হয়েছে, ভাইপোর সঙ্গে কথা হয়েছে, সে তথ্য সব এসে গেছে। সময়ের অপেক্ষা আমার মনে হয় ভোটের পরেই মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছেন, আর কোমরে দড়ি বেঁধে মিছিল শুরু হবে। ইডি সিবিআই তার সমস্ত প্রস্তুতি করে রেখেছে। হারার কষ্ট সহ্য করতে হবে না, জেতার বিজয় মিছিলও করতে হবে না, আর শ্বশুরবাড়িতে যেতে হবে, ভাত খেতে হবে ওখানে গিয়ে।
এই পরিস্থিতিতে প্যানেলের সময়সীমা শেষের পরেও বেআইনি নিয়োগ হয়েছে, অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছে বেআইনিভাবে। স্কুল সার্ভিস কমিশন, যার উপর দায়িত্ব দেওয়া আছে যোগ্য প্রার্থীদের নিয়োগ করার, তারাই আদালত সেখানে গিয়ে বলেছে শূন্যপদ দুটি কাজে ব্যবহৃত হবে, অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি বাঁচাতে, বঞ্চিতদের চাকরি দেওয়ার জন্য। অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি বাঁচাতে কি সরকারি পদক্ষেপ হতে পারে? এই ধরনের পদক্ষেপ বেআইনি। মমতা বন্দ্যোপাধ্যায় ক্যাবিনেটের সিদ্ধান্তের ওপর সিদ্ধান্তের সঙ্গে ছিলেন, মন্ত্রিসভায় ছিলেন। সিবিআই মনে করলে মন্ত্রিসভার সকলকেই তলব করতে পারে। প্রতিক্রিয়া আইনজীবী ফিরদৌস তামিমের, কি বলেছেন তিনি?
আসা উচিত। তার কারণ যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিলেন যে ক্যাবিনেট ডিসিশন নিয়ে, সেই ক্যাবিনেট মেমোরেন্ডাম দেখলেই বুঝতে পারবেন যে ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তার কগনিজেন্স নেওয়ার পরেও, এবং একটা প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে তার যেটা জানা সত্ত্বেও এবং তার কগনিজেন্স নেওয়ার পরেও সেই একটা ডেড প্যানেলে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছেন যেখানে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছে, ইললিগালিটি আছে এটা জানা সত্ত্বেও এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে। দ্বিতীয় কথা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন যার উপর দায়িত্ব ন্যস্ত আছে যে যোগ্য চাকরি প্রার্থীদের নির্বাচন করা, তারাই আদালতে এফিডেভিট দিয়ে বলেছিলেন এই অতিরিক্ত শূন্যপদ দুটো কাজে ব্যবহৃত হবে, এক অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি বাঁচানোর জন্য এবং দ্বিতীয় হচ্ছে বঞ্চিত চাকরি প্রার্থীদের চাকরি দেওয়ার জন্য। অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি বাঁচানোর জন্য কখনো কোনো সরকারি পদক্ষেপ কি হতে পারে? সংবিধানের শপথ নেওয়া একটা ক্যাবিনেট এই ধরনের ডিসিশন যখন নেন খুব স্বাভাবিকভাবেই সেটা বেআইনি এবং মহামান্য বিচারপতি যে নির্দেশ দিয়েছেন সেখানে নির্দিষ্টভাবে বলাই আছে যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে যারা যুক্ত প্রয়োজন হলে সিবিআই তাকে কাস্টাডিতে নিয়ে নিতে পারেন। এই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্যাবিনেট ডিসিশনের সঙ্গে ছিলেন, এই ক্যাবিনেট গোটা মন্ত্রিসভায় ছিলেন, তাই আমি মনে করি চাইলে সিবিআই গোটা মন্ত্রিসভার প্রত্যেক মন্ত্রীকেই কাস্টাডিতে নিয়ে জেরা করতে পারে।
ক্যাবিনেটের প্রধান মুখ মুখ্যমন্ত্রী, ক্যাবিনেটের সিদ্ধান্তের উপর তদন্ত হবে, এর সঙ্গে যুক্ত যে কোনো লোককে তদন্ত করতে পারবে সিবিআই। সিবিআই চাইলে মমতা বন্দ্যোপাধ্যায়কেও তদন্তে ডাকতে পারে। প্রতিক্রিয়া আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের।
হলো মুখ্যমন্ত্রী ডিসিশন, যে ক্যাবিনেট ডিসিশন নিয়েছে তার ওপরে ইনভেস্টিগেশন করতে বলেছে এবং বলেছে এর সঙ্গে যুক্ত যে কোনো লোককে ইনভেস্টিগেশন করতে পারবে সিবিআই। তাই জন্য বলা যেতেই পারে যে সিবিআই চাইলে মমতা ব্যানার্জিকেও ইনভেস্টিগেশনের জন্য ডাকতে পারে।